আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, ফেসবুকেতে আমরা প্রবেশ করলেই এরকম কিছু স্পন্সর আমাদের চোখের সামনে চলে আসে, যারা কিনা ফেসবুককে পে করে স্পন্সর করা হয়েছে এই ফেসবুক পেজগুলোতে। এবং এখানে যে অ্যাডটা রান করা হয়েছে, এই অ্যাডটা রান করেছে কি আমাদের নাকি অনেকেই ফেসবুকে আমাদের মনিটাইজেশন করে দেবে, যারা কিনা content monetization এখন বর্তমানে আমাদেরকে চালু করে দেবে। শুধু তাই না, আমাদের যে ইনস্ট্রিম অ্যাড রয়েছে সেটাও কিন্তু তারা মনিটাইজেশন করে দেবে। শুধু কী আছে, তাদেরকে তিনশো থেকে পাঁচশো দুই হাজার এরকম আমাদেরকে পে করতে হবে তাদের। অ্যান্ড পে করলে কিন্তু তারা আমাদের এই যে পলিসি ইস্যু যেগুলো রয়েছে এগুলো রিমুভ করে দিবে। এবং হচ্ছে আমাদের এর পাশাপাশি আমাদের ফেসবুক পেজে যত সমস্যা রয়েছে সেগুলো তারা সলভ করে দিয়ে আমাদেরকে কিনা মনিটাইজেশন চালু করে দেবে। সো এভরিওয়ান, এটা কি আদৌ সত্য কিনা অল বিস্তারিত জানতে পারবেন। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। গাইস, আমি চলে যাচ্ছি কিন্তু ফেসবুকেতে। অ্যান্ড আমরা কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, ছোটোখাটো ফেসবুক ইউজার, আমাদের পেজেতে অনেকেই অনেক আগে থেকে পরিশ্রম করে কাজ করতেছি ফেসবুকেতে। অ্যান্ড আমরা কাজ করার পাশাপাশি কিন্তু আমাদের স্বপ্ন একটাই যে ফেসবুক পেজটি আমরা মনিটাইজেশন করব এবং সেখান থেকে আমরা ইনকাম করব। সো আমরা যে ইনকামটি করব, আমাদের চোখের সামনে কিন্তু এরকম অনেক স্পন্সার চলে আসে, এরকম অনেক অ্যাড চলে আসে, যেগুলোতে কিনা বলা হয়েছে আমাদেরকে content monetization করে দেবে, জাস্ট কিছু টাকা তাদের পে করলে, এক থেকে দুই হাজার টাকা, তিনশো টাকা এগুলো পে করলে তারা আমাদের সকল সকল সমস্যার সমাধান করে দিয়ে আমাদের পেজের মনিটাইজেশন করে দেবে তারা। যেটা হোক আপনার instream ad, content monetization, so এগুলো দিয়ে দিবে। সো এটা কিনা আরও আরও দেখতে পারবেন, যারা কিনা অনেকেই পোস্ট করতেছে বিভিন্ন গ্রুপে, অনেক বাইসেল গ্রুপে দেখবেন যে তারা পোস্ট করতেছে কি, তারা যে আপনারা যাদের হচ্ছে কোনো প্রকার টুলস মনিটাইজেশন নেই, যাদের সব কিছু ঠিকঠাক আছে, যাদের পেজ একটু অ্যাক্টিভ আছে, তারা আমার সাথে কন্ট্যাক্ট করুন। অ্যান্ড দুই হাজার টাকার দিলে আমি তাদের content monetization টুল চালু করে দেবো। সো এটা কোনো কথা ভাই? এটা কি ফেসবুকে তারা কি ফেসবুক তাদের কি বাবা হয় কেউ? সো ফেসবুক কোম্পানি কি তাদের কেউ হয়? সে কি ভাই ফেসবুক কোম্পানির কেউ? সে ফেসবুক নিজেও এখনও অ্যানাউন্সমেন্ট করে নাই, ফেসবুক নিজেই মনিটাইজেশন দিচ্ছে না, তারা কীভাবে নিয়ে দেয় ফেসবুক থেকে? এটা কোনো কথা হইল? আর এখানে এই প্রতারকের ফাঁদে কেউ পা দিবেন না, কারণ এখানে দেখেন তারা কিন্তু প্রতারণা করতেছে। সো তারা যে আপনাকে মনিটাইজেশন চালু করে দেবে, এটা কি কিভাবে দেবে তারা একটু বোঝার চেষ্টা করবেন, তারা কিভাবে দেবে? ফেসবুকের কাছ থেকে তো নিয়ে দেবে, আর ফেসবুক তাদের কথাই শুনবেই বা কেন? অ্যান্ড আপনার পেজে যদি কোনো প্রকার আপনি যদি মনিটাইজেশন পাওয়ার যোগ্য না হয়ে থাকেন, তাহলে আপনাকে মনিটাইজেশন দিবে কেন ফেসবুক ভাই? এটা একটু ভালো করে দেখুন। দেখেন ফেসবুকের মনিটাইজেশন অন করে দিতেছে ভাই। দেখেন এখানে কি বলছে, এগুলো প্রচুর চলতেছে দুই হাজার পঁচিশ সালে। দেখেন আপনাকে ফেসবুক monetization মানে অন করে দেবে কিছু একটু টাকা নিয়ে। ভাই এগুলো কোনো ব্যাপার হইলো? মনিটাইজেশন তো ফেসবুক নিজে দেবে অ্যান্ড ফেসবুক নিজে পেজ চেক করে দেখবে আপনার নিজে যদি আপনি অরিজিনাল ক্রিয়েটর হন এবং হচ্ছে অরিজিনাল ভিডিও হয় আপনার, তাহলে তো মনিটাইজেশন দেবে। এখন বর্তমানে মনিটাইজেশন বন্ধ রয়েছে, তারা কি বলতেছে, তারা গ্যারান্টি সহকারে মনিটাইজেশন করে দেবে আপনার পেজটি। সো এরকম অনেক স্পন্সর আমার সামনে চলে আসতেছে, তার জন্য কিন্তু আমি আপনাদের ভিডিও করা। কারণ এখান থেকে দেখেন তারা কি করতেছে, আপনার টাকা তো টাকাও নেবে, এখানে দেখেন আপনার টাকার টাকাও নেবে এবং এর সাথে আপনার পেজও মার দেবে তারা। কিভাবে? আপ তারা কি বলবে, আমাকে কিছু পে করেন আগে, সো অর্ধেক অ্যাডভান্স কিছু পে করতে বলবে। আপনি যদি যদি বলেন আগে আমার কাজ করে দিন, দেন কি বলবে, অ্যাডভান্স আগে পে করতে হবে, পে ছাড়া কাজ করবো না। সো আপনি কি করলেন, যেটি সে চাইতেছে তিনশো টাকা, কেউ চাইতে তিনশো টাকা, কেউ হাজার টাকা, কেউ দুই হাজার টাকা। সো সেখানে অর্ধেক তো পে করলেন। এরপরে কী বলছে, সে বলতেছে আমাকে আপনার পেজের অ্যাডমিন হিসাবে দিন, যোগ করুন। দেন তারা কি বলবে, আমরা কিছু কন্টেন্ট আপলোড করবো আপনার পেজেতে, দেন সেটার বিনিময়ে আপনাকে মনিটাইজেশন অন করে দেবো। সো তারা কিন্তু কন্টেন্ট আপলোড করতে চাইবে। এর ফলে কী হবে, আপনি যা তাকে যখন পেজের অ্যাডমিন দিয়ে দিবেন, তখন কিন্তু তারা কী করছে, তা আপনার কিন্তু পেজের অ্যাডমিন দেওয়ার পর আপনাকে ব্লক করে দেবে, আপনার পেজটি হ্যাক করে নেবে তারা। সো এখানে কিন্তু আপনি পুরো লস পড়বেন, আপনার টাকার টাকাও গেল, আপনার কষ্টের পেজটাও গেল। কারণ এখানে দেখেন এগুলো সম্পূর্ণ প্রতারণা, ভুয়া। এখানে তারা কিন্তু কোনো প্রকার মনিটাইজেশন করে দিতেই পারবে না আপনার, কারণ এখানে ফেসবুক এখন মনিটাইজেশন বন্ধ করে রাখছে, কাউকে কন্টেন্ট মনিটাইজেশনও দিচ্ছে না। তারপরও কি তারা কি ভাবতেছে ভাই, কন্টেন্ট মনিটাইজেশনও এখনও দিচ্ছে না, তারা কীভাবে মনিটাইজেশন নিয়ে দিবে, এটা কি আপনি বুঝতে পারতেছেন না? দেখেন এখানেও দেখেন তারা কিনা সকল ধরনের সেট আপ দেওয়া হয়। এখানে কি ভাই সকল ধরনের সেট আপ দেওয়া হয়, এটা কি একমাত্র প্রতারণা ছাড়া কি ভাই? হ্যাঁ, বর্তমানে কিন্তু ফেসবুকে মনিটাইজেশন অফ রয়েছে। আমি বারবার বলতেছি এগুলো ফাঁদে কেউ পা দিয়েন না, আপনার কষ্টের পেজও হারাবেন, আপনার টাকার টাকাও হারাবেন। সো যদি আমার ভিডিওটি ইনফরমেশন ভিডিও ছিল, অনেকেই অনেক রকম কষ্ট করতেছে মনিটাইজেশন পাওয়ার জন্য, আপনারা মনিটাইজেশন পাচ্ছেন না। সো এর জন্য এগুলোর ফাঁদে পা দিতে চাইছেন, আপনার পেজটি কিন্তু হারাবেন, কেউ এগুলো ফাঁদে পা দিবেন না, সবসময় এগুলো ইগনোর করবেন। সো ইগনোর করবেন, অলওয়েজ ইগনোর করবেন, কেউ এগুলো কিন্তু পা দেবেন না এগুলো প্রতারণার ফাঁদে, কারণ এগুলো সম্পূর্ণ ভুয়া, এটা কোনো প্রকার রিয়েল না, ঠিক আছে? সো এটুকুই ছিল আজকের বিস্তারিত ভিডিও। এরকম ইনফরমেশন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক যে গ্রুপটি রয়েছে সেটাতে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। ওখানে আপনারা আপনাদের সমস্যাগুলো আপনারা তুলে ধরতে পারেন, যে কোনো প্রবলেমে আপনারা পোস্ট করবেন, আমি কিন্তু সকলের পোস্টে রিপ্লাই দেবো। অ্যান্ড আপনাদের এইরকম আরও ভিডিও পেতে অবশ্যই আর আপনার বন্ধুর সাথে এই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার ফেসবুক টাইমলাইনে। আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।